বাচ্চাদের নিয়ে আজকে কোথায় যাচ্ছি পুরো ভিডিও জুড়েই থাকছে। আশা করি সবাই দেখে অনেক মজা পাবেন, সাথেই থাকবেন। চলেন শুরু করা যাক।
থাকতো থাকতো।
এখানে কই যেন একটা স্টেডিয়াম ছিল না, ওটা
ও ওইটা,
হ্যাঁ,
কই?
হুম, এটা তো এই রোডে না, এই রোডে না,
এখানে একটা স্টেডিয়াম ছিল। হ্যাঁ,
এটা চিড়িয়াখানা।
সামনে যাও, সামনে।
চিড়িয়াখানা ইন্টারন্যাশনাল।
প্যাকেট 10 টাকা, প্যাকেট 10 টাকা, পপকর্ন লন।
চলো চলো।
টিকিট দেন।
হ্যাঁ, এমবি আছে তোর?
এমনিতে আমি জীবনে কিনি না মোবাইলে। বাসায় দিব।
বাসায় গেলে সে।
হুম, হ্যাঁ, কিনবো, বাসাতে দিয়ে দিব আপলোড।
হরিণ দেখো নাই?
দেখছি আমি। চল আরেক
এই দাঁড়াও,
কিছু করে না। আমি তো না না,
আমার একটা বকর দিও, কাকার একটা বকর নাও।
ওই যে একটা দেখছি, একটা বাচ্চা, ছোট্ট একটা বাবু যে বাচ্চা, দেখছো?
দেখছো কতগুলো মাংকি?
হ্যাঁ,
দোলনা খাইতেছে মাংকি, দেখো মাংকি দোলনা
হুম,
এই
খাইতেছে।
হ্যাঁ, কলাই খায় ওরা। এই দেখছো,
আবার আমি খাই, তুমি খাবে।
দেখছো?
ওই বোনা
তানিম কোথায়? আমার কাছে আসো তুমি, আমার হাত দিও না তো।
না, হ্যাঁ,
আসো তো, অনেক সুন্দর। আমি আসো, ও কত সুন্দর দেখছো?
পানিতেও থাকে।
এই যে দেখো একটা উপরে, দেখছো?
আর ওই যে একটা বিশাল বড়টা।
প্যারিক্যান, প্যালি।
আরামনগর কালী বুঝছি, কালী ইলেকট্রনিকের সামনে।
দেখতে।
এই বাঘ মামা।
এই বাঘ মামা ভালো আছেন?
উনি এখন ক্ষুধার্ত মনে হচ্ছে। হ্যালো মাম্মা,
বাঘ মামা ভালো আছেন আপনি?
কইতেছে যদি সারা পাইতাম রে। ছুটির দিনগুলা মনে হয় থেকে এই দিনগুলা ভালো, বেস্ট। নিরিবিলি দেয় মাথা সাহস করতে।
এটা কি উট?
ওট পাখি, ওরা তো দূরে দূরে
আমি তো দেখতে পাচ্ছি।
পারছো দেখতে।
তিনটা, এরা তিনটা।
কয়টা?
তিনটা।
শিওর?
হ্যাঁ, ওই যে একটা দুটা তিনটা, চারটা নয়, একটা নয়, ওই যে
বৃষ্টিতে ভিজে আছে ওরা।
হ্যাঁ দেখছি, খেলছে। আমার প্যান্ট দেখাবো, প্যান্ট উপরে দেখছি।
দেখছো শশা খাইতাছে।
আমরিন দেখে নাও ভালো করে, দেখতে পাইছো?
হ্যাঁ।
আসো আম্মু। কে রে? একটা কবিতা আছে না?
বদুতলা গোয়ালে বল দেখতে পাই না, ওই মাথা তার বৌমা ছিল না, তার ধ্যান ধ্যান
বলো তো কবিতাটা ভোদরের।
বদরগুলো
জোরে বলো।
মানে দিল মাসে তাই না দেখে
ভোদর নাচে।
বদর নাচে, ওরে বদর বিলে এরা খোকার নাচন দেখে।
এটা কি সেই ভোদরটা?
হ্যাঁ।
শিওর?
আমি এটা অনেক
ছোটটা কি? কাঠবিড়ালিও দেখা।
কাঠবিড়ালি দেখছো আমরিন?
দেখলাম।
এত কাছে আসে না।
আমি এটা হাই না।
হুম হুম এটা বাঘের থেকেও ফেল।
বাঘে কেউ খায় তাহলে কত বড় শক্তি ওর গায়ে।
এটা বাঘের কাম।
রাগ করছে হয় না,
আরে রাগ করে নাই, লজ্জা আসলে
ডগের মতোই দেখতে।
হ্যাঁ।
ঢিল্লা মেরে দাও, ঢিল দাও আমরিন, দাও জোরে দাও। ও তো পাই নাই।
কই কত? আমারটা তো তাও গেছে।
মায়া হরিণ এটা।
আমি
খাইছে, আমারটা খাইছে।
আমি দেখো ওরা খাওয়াইতেছে, দেখছো?
আমি আদর করতে পারবো।
এই সানিম, লাঞ্চ টাইম না, কিউট লাগতেছে সবগুলো।
চলো,
হ্যাঁ
বাচ্চা হলে এই সামনে
বাঘ আছে, বাঘ আছে, বাঘ।
হুম, এটা গাধা, এই যে দেখো,
এই ওয়াটার না
এই যে এদিক দিয়ে দেখো বাবা, এই যে এদিক দিয়ে দেখো, দেখছো?
আমি আদর করবো।
করো একটু করো, ভাইয়া আছে, সাবধানে সাবধানে,
করো, আবার করো, মারা যাবে, কিছু হবে না, ভালো
হয়েছে, হাত ভিতরে ঢুকো।
পাখিটা পরে অনেক কিছু দেখছো ওইদিকে।
হুম হুম হুম, এখান থেকেও দেখা যাবে, এদিক দিয়ে দেখো আমরিন,
খারো খারো খারো, এই বাদা না
ওই যে
এনে এনে এনে।
যাও দেখো।
নয় কম মই তোর হাত ধরে মেলা।
না কিছু মারতে হবে না, ও ঘুমাইতেছে, ঘুমা।
কি বড় সাপ।
দেখছো? আসো সানিম আসো, মজা। এখন ডাকে না, ওরে গেছে গা। ও মা গো।
সুন্দর না এটা।
হ্যাঁ
চকলেট খাবো, চকলেট।
চুপ, সব কালার মিক্স করে দেন।
এটি খায় না সানিম, সানিম মার খাবো কিন্তু এখানে।
ওই তো খাইতে চাইছে। আচ্ছা খাক, একদিনে কিছু হয়।